আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আপনারা যারা বড় ধরনের গাড়ি খুঁজতেছেন চাষের জন্য অথবা কেয়ারিংয়ের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভালো বাজেটের গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি যারা খুঁজতেছেন তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিও দেখলে বিস্তারিত জানতে পারবেন আর কি।
না, মুই তাই কইছুম যে ভাই তুই বিয়ে করিস, তাই মোর মুখ ফোন this না, মোর বিয়ে করিস না।
তা এই গাড়িটা সম্পর্কে বলতে গেলে গাড়িটা 2023
শালা পারে মোক ভাইয়া পাড়া রে, ভাইয়া পাড়া খায়, মোক ভাই পাড়াছে, মোর বোন হন নাই আয়।
সালের গাড়ি যারা খুঁজতেছেন, 23-24-এর গাড়ি খুঁজতে, এই গাড়িটা 2023 সালের গাড়ি, ফুল ফ্রেশ আছে।
এলা মনে কাছে মুই কি চাই মোর বোনের একটা সমস্যা হোক?
গাড়িতে বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
এই জন্য তো কইছি মোর বিয়ে।
আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এই গাড়িটার লোকেশন হচ্ছে নওগাঁ, নওগাঁ সদরে আছে গাড়িটা। আর গাড়িটার কাজ বলতে শুধু পাম্পের কাজ করা আর ক্লাচ প্লেটের কাজ করা, তাছাড়া সম্পূর্ণ গিয়ার বক্স, ইঞ্জিন এগুলোতে কোনো হাত দেওয়া পড়ে নেই এখনও, সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে।
ওই চেংড়ি ফোন দিছু, ওই চেংড়ি ফোন দিছু,
আর গাড়িটা যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র 8,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে 8,50,000, যদি 2023 সালের গাড়ি, ডুয়েল ক্লাস গাড়ি এটা।
এ দোস্ত, ওই চেংড়ি তো ফোন দিছিস?
আর অনেকেই এই মাহিন্দ্রা গাড়ি কিন্তু পছন্দ করেন, বড় ধরনের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা মাহিন্দ্রা অর্জুন 605 DI।
আগে।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।